শীতকাল মানেই হচ্ছে ধনেপাতার চাটনি, না হলে বেগুন পোড়া। শীতকালের সবজি বেগুন পোড়া দিয়ে মুড়ি রুটি সমস্ত কিছুই খেতে ভালো লাগে। এই যে দেখো আজকে হচ্ছে আমাদের মেনু বেগুন পোড়া।
হয়ে গেল একটা ওষুধ বুঝাতে বুঝাতে আমার মাথা ব্যথা হয়ে গেল। আর এটা এটা ইনহেলার দিয়েছে, ইনহেলারটা দু
সন্ধ্যেবেলা নিবা।
আমার খুব পছন্দ হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
নিয়েছি। করেছি অনেকক্ষণ আগেই উঠেছি, প্রায় হচ্ছে নটা বাজতে দশ টস এরকম হবে। আর ঘুমিয়েছিলাম পাঁচটার সময়, চোখগুলো কিন্তু এখনো কড়কড় করছে। চার ঘন্টা ঠিকঠাক করে ঘুমাতে পারিনি, মানে পাঁচটার পর পাঁচটা দশ টস কি পনেরো এরকম হবে ঘুমটা এসেছে। তো চোখগুলো এখন প্রচণ্ড জ্বালা করছে। তো এখন আমাকে সব জ্বালা কাটিয়ে এখন রান্না করতে হবে, তারপরে স্নান করব, তারপরে কিঙ্করকে ভোগ দেবো। তো চলো আমার কাজে আমি লেগে পড়ি, বিছানায় ছাড়িনি। এখন বাজছে তোমার নটা বাহান্ন, দশটা বাজতে চললো। এক ঘন্টা ল্যাদ খেলাম, এবার আমাকে উঠে আমার কাজে মন দিতে হবে। চলো টাটা। মেনু হচ্ছে মাছ, বাঁধাকপি, এখনো বাঁধাকপি হয়নি, মাছ হচ্ছে, তারপরে হবে ডিম। এই যে ডিম আলু সিদ্ধ করে রেখেছি, ডিমটা আমার দাদার জন্য। একটা ডিম দেখছি ফাটা, আমি বুঝতে পারিনি। আর এই যে পেঁয়াজ মশলা সমস্ত কিছু করে রেখেছি, এখনো পুরোপুরি কমপ্লিট নয়। আর এইদিকে বেগুন পোড়া কি করছি, এই বেগুন পোড়ার মধ্যে আমি এখানে দিয়েছি লবণ, তারপরে তেল। তেলটা আমি কাঁচা খাই না বলে তেলটা একটু গরম করে দিয়েছি, পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা। এখন এটা ভালো করে মেখে নেব, ধনে পাতা দিয়ে, কাঁচা লঙ্কা আর হচ্ছে তোমার পেঁয়াজ দিয়ে। দারুণ লাগে আমার বেগুন পোড়াটা খেতে। এই যে এখন আমি প্রথমে আগে আলু সিদ্ধ দিয়ে খাবো। আলু সিদ্ধটা হচ্ছে শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভাজা দিয়ে সেনেছি, মানে মাখিয়েছি। আলু সিদ্ধর নাম শুনলে আমার বাবা খুব বিরক্ত হয়, কিন্তু আমার খুব ভালো লাগে। চল খেয়ে নিই, পরে খাওয়া দাওয়া হয়ে গেছে। মূলের ফুল এগুলো খাওয়ার পর এখন একটু রেস্ট নিব, আর পারছি না।
চার ঘন্টাও ঠিকঠাক ঘুম হয়নি, সারা রাতের মধ্যে সকালবেলায় ঘুমিয়েছি, ওই তোমার পাঁচটার দিকে ঘুমিয়েছি। তো এখন টাটা।
এটা হচ্ছে আমার মাসির ছেলে।
বুঝিয়ে দিচ্ছি সমানে, বলছি এই ওষুধটা আগেও দিয়েছিল, তোরই ওটা আগে, ওগুলো বুঝ ভালো করে, লেখা আছে দেখ ওখানটায়।
আমি কিছুদিন আগে সেপ্টেম্বরে ওকে ব্যাঙ্গালোর থেকে অপারেশন করে নিয়ে আসলাম। আর ওর মাঝে মাঝে একটু প্রবলেম হয়, তখনই ব্লিডিংটা হয়।
আমাকে সত্যি মা পাগলা করে দিবে।
যদি কোনো অনিয়ম করে, ও অত্যাধিক অনিয়ম করে, একদমই কথা শোনে না, তখনই ওর শরীরটা খারাপ করে।
সে মনে হয় যবে থেকে ব্যাঙ্গালোরে আমি ডাক্তার দেখিয়েছি তবে থেকে আমাকে পাগলা করে দিল।
ওকে তাই আমি বোঝাচ্ছি যে তোকে ডাক্তার যেগুলো বলে তুই সেগুলো কেন শুনিস না।
তো লেখা আছে, তুই এগুলো বুঝতে পারছিস না?
তুমি একটা কথা বলবে, ডাক্তারও তোমাদের মানে ওকে বুঝিয়ে দিবে, আমার সামনেই ওকে বলবে, তারপরেও আমাকে জিজ্ঞেস করবে যে ডাক্তার কি বললো সেটা আমাকে বল।
এটা সকালে রাত্রিরে তিনটে ও চারটে ওষুধ দিয়েছে, তিন চারটে ওষুধই সকাল দুপুর রাত্রি। শুধু এই তোর হচ্ছে সিরাপটা সকাল দুপুর রাত্রি তিন বেলা, বাদ বাকিগুলো দুপুর।
এত একটা কথা ওকে দশবার করে বোঝাতে হয়। তা বকতে বকতে মানুষের কতক্ষণ মাথা ঠিক থাকে।
এটা শুধু সকাল।
তাই আমি বলছিলাম আমাকে আর পাগল করিস না, এবার আমার মাথা ব্যথা করছে, তুই এবার ওষুধটা বোঝ, বুঝে থাক থাকলে আর না হলে বাড়ি যা।
পাগলা হয়ে যাবো একটা ওষুধ বুঝাতে বুঝাতে, আমার মাথা ব্যথা হয়ে গেল। আর এটা এটা ইনহেলার দিয়েছে, ইনহেলারটা দুপুরে একটা করে, এই দুপুরে একবার করে এক পাম্প এরকম করে পাম্প দিবি, এটা খুলবি, খুলে হা করে টানবি।
তো এই দেখো, এই হচ্ছে ব্যাপার, কতটা বকতে হয় ওর পেছনে, প্রচুর বকতে হয়। আমি মনে হয় আমার বাবা মাকে নিয়েও এত বকতে হয় না ডাক্তার দেখাতে গেলে।
এখন আমি রেডি হয়ে নিয়েছি, আমি যাব একটু দোকান। কোন দোকান, কেন, কিসের জন্য, পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে জানতে পারবে। তো চলো আমি রেডি হয়ে নিয়েছি, আর এই চুড়িদারটা পরলাম অনেক দিন পর। চলো এখন টাটা।
বাড়ি থেকে বেরিয়ে আমি টোটো পেয়ে গেছিলাম মোড়ের মাথা থেকেই, তো টোটোতে আমি চেপে পড়েছি এই যে খাগড়ার উদ্দেশ্যে। এখন যাব সোনাপট্টি। তোমাদেরকে বলা হয়নি কী কারণের জন্য, আসলে শঙ্কুদার ছেলের হচ্ছে পৈতে আছে, সেই কারণের জন্যই আমি সোনার দোকানে এসেছি, কিছু একটা কিনতে হবে। কি কিনেছি না কিনেছি পুরো ব্লগটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আর এখানে চামচ দেখছিলাম আর রিসলেট দেখছিলাম। তোমাদেরকে আমি মিনি ব্লগে বলেইছি যে চামচ অথবা রিসলেটের মধ্যে কোনটা নিয়েছি তোমরা গেস করো, অনেকে গেস করতে পারোনি। আর এই রিসলেটটা হচ্ছে মেয়েদের, মানে এটা আমি দেখছিলাম যে এটা কেমন লাগে হাতে পরে। আসলে এইগুলো না শীতকালেই ঠিক আছে, এখন দেখলাম এবছর আমি প্রচুর জনকে যে এগুলো দিয়ে রিসলেট দিয়ে রাখি পরাচ্ছিল। আর এইগুলোতে তোমার হচ্ছে শীতকালেই বেশি ভালো লাগে, হাত ঘামে না। গরমকালে প্রচণ্ড হাত ঘেমে যায় আর তখন কালো হয়ে যাবে, যেহেতু এটা স্টোন বসানো আছে। আর এই যে দেখো রিসলেটটা, তো আমার রিসলেটটা খুব একটা পছন্দ হয়নি, আমি দেখতে চাইছিলাম আরও যদি অন্য কিছু হয়। আসলে চাঁদির দেওয়ার মধ্যে ছেলেদেরকে দেখবে বেশি কিছু হয় না, হয় চামচ অথবা রিসলেট অথবা চেন, মানে চাঁদির মালা। তো চাঁদির মালা আর এখন সেইভাবে চলে না, কিন্তু একটা মেয়েকে গিফট দেওয়ার কথা ভাবলে না অনেক গিফটের কথা মনে পড়ে। আর ছেলেদেরকে গিফট দেওয়ার কথা ভাবলে তোমাকে ভেবে চিনতে অনেক কিছু ভাবতে হয়, ভেবে দিতে হয়। আর এখানে দেখছিলাম আমি যে পলার রিংগুলো হয় সেগুলোই, তারপরে বাড়ি চলে এসে
দশটা আমি বাড়ি চলে এসেছি, পাঁচ মিনিট হলো। জামাটা চেঞ্জ করে আমি তোমাদেরকে এখন দেখাবো কি কি কিনেছি। এই যে এতগুলো জিনিস কিনেছি,
এটা কসবাইট মা বলেছিল সস, আর চাউমিন মশলা, পাস্তা মশলা, টপ রেমন কেনা থাকলো পাস্তা একটা আর চাউমিন একটা। এই যে জুড়ো ক্যাডবেরি, সকাল হলেই বাবু চকলেট চকলেট করবে ওই কারণে। আর সোনার দোকানে গেছিলাম কি কিনতে সেটা তো তোমরা দেখেইছো। তো আমি দুটো জিনিস দেখালো আমাকে, চাঁদির চামচ আর তোমার হচ্ছে আমি চামচটা নেবো বাড়ি থেকে ঠিক করে গেছিলাম, আর একটা রিসলেট দেখালো। তো রিসলেটটা আমার মনে হলো তার থেকে বেটার হবে চামচটা দেয়া, তো আমি চামচই নিয়েছি। এই যে এই চামচটা অনেকটাই বড়, এর যেটা দেখাচ্ছিল সেটা ছোট, মানে আমি ছোটটা নিইনি, এটা অনেকটাই বড়। আমি এই চামচটা নিয়েছি, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে কেমন হয়েছে। আর এটার কীরকম মানে ওয়েট হলো বারো গ্রাম কত বেশ, মানে তেরো গ্রামের কাছাকাছি। এটার দাম হচ্ছে নশো কত টাকা হয়, সেখানে দাদা আমাকে কম করে নিয়েছে, এটা সাড়ে নশোর কাছাকাছি দাম। আর একটা দেখলাম ওটা হাজার পঞ্চাশ টাকা, তো এটা আমার বাজেটের বাইরে হয়ে যাচ্ছে, তার জন্য নিলাম না, এই চামচটা নিলাম। তোমরা হয়তো জিজ্ঞেস করতে পারো যে দিদি এটা কার জন্য নিলে। কালকে আমাদের একটা নেমন্তন্ন আছে, কিঙ্করদের ক্লাবের সেক্রেটারি যে দাদাটা ছিল, সেক্রেটারি নাকি আমি বলতে পারবো না, শঙ্কুদা, শঙ্কুদার ছেলের কালকে পৈতে। শঙ্কুদাকে আমাদের বাড়িতে যে কোনো কাজে মানে কিঙ্করের এক বছরের বাৎসরিকে বলেছিলাম এসেছিল, বাবুর অন্নপ্রাশনে বলেছিলাম সবাইকে এসেছিল। তো আমাদের তো বাড়ির সবারই নেমন্তন্ন আছে, তো সেখানেই যাব, তার জন্য এই চামচটা কিনলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এখানে আমার ভিডিও শ্যুট করা হয়ে গেল, কি কিনেছি সেটা তোমাদের সাথে দেখানোর পর এখন ভাবলাম রাতে আমি কি খাবো। তো আজকে যেহেতু আমি মাকে রুটি করতে বারণ করেছিলাম আমার জন্য, তার জন্যই ভেবেছি যে চাউমিন খাবো। তো অনেকটাই চাউমিন হয়ে গেছিলো, আমি বুঝতে পারছিলাম না, কারণ অনেক সময় আমার দাদাও খায় রাত্রেবেলায়, ও একবার ঘুমিয়ে পড়লে পরে উঠে খায়, না হলে পরের দিন সকালে খায়। তো এখানে দেখো আমি গাজর, ক্যাপসিকাম, ডিম, বিম, বিনস, তারপরে হচ্ছে তোমার আরও ইয়ে দিয়েছিলাম সোয়া সস, চিলি সস, তারপরে চাউমিন মশলা, সমস্ত কিছু দিয়েই করেছি। আর এই চাউমিনটা খেতে আমার বেশ ভালোই লাগে। তারপরে দেখো এই যে রেডি আমার চাউমিন। তো আজকে ডিনারটাই চাউমিন দিয়ে সারলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।